নমস্কার আমার প্রিয় বন্ধুরা, Swaader Safar-এ আজকের আমি আপনাদের সাথে শেয়ার করব একদম অনুষ্ঠান বাড়ির মতো মাছের মাথা দিয়ে বাঁধাকপি, তবে কোনো রকম শুকনো লঙ্কা বাটা বা শুকনো লঙ্কার গুঁড়ো ছাড়া, কিন্তু স্বাদ এবং রং দুটোই কিন্তু হবে অনুষ্ঠান বাড়ির মতো। কি এই রেসিপি, পুরো ভিডিওটাতে আমার সঙ্গে থাকুন এবং এই স্বাস্থ্যকর রেসিপিটা আপনারা শিখে নিন। যেহেতু আমি একটা বাঁধাকপির হাফ নিয়েছি, তাই আমি ছোট যে চা খাওয়ার কাপ হয় সেই কাপের দু কাপ জল দিয়ে আলু এবং বাঁধাকপিটা দুটো সিটি দিয়ে ভাপিয়ে নেব। অলমোস্ট কিন্তু এটা সেদ্ধই হয়ে যাবে, তবে বাঁধাকপি কিন্তু ভালো করে ভাপিয়ে বা সেদ্ধ করে জল না ফেলে খেলে কিন্তু গ্যাস অবশ্যই হবে। এবার মাছের মাথার মধ্যে পরিমাণ মতো নুন আর হলুদটা মাখিয়ে নিচ্ছি, কারণ আজকের বাঁধাকপিটা তো অবশ্যই হবে মাছের মাথা দিয়ে। এখানে আমি নিয়ে নিয়েছি কাঁচা লঙ্কা আর জিরে বাটা। এবার ফোড়নে কী নিয়েছি? ফোড়নে আমি নিয়েছি পাঁচ ফোড়ন, শুকনো লঙ্কা ফোড়ন এবং তেজপাতা ফোড়ন। শুকনো লঙ্কা ফোড়ন দিলে কি হয়, বাঁধাকপিটা খেতে খুব ভালো লাগবে। এবার মাছটাকে খুব ভালো করে আমি ভেজে নেব। মাছের মাথাটাকে না আমি একটুখানি ছোট ছোট করে কেটে নিয়েছি। এটা আপনারা যখন বাজার থেকে মাথাটা কিনবেন তখন ওদেরকে বলে দিলে ওরাও কিন্তু খুব সুন্দর করে ছোট ছোট করে কেটে দেবে। তো মাছের মাথাটা খুব ভালো করে ভাজা হয়ে গেছে, এবার এটাকে আমি তুলে নেব। দেখতেই পাচ্ছেন মাথাগুলো আমি ভালো করে ভেজে এবার তুলে নিচ্ছি। এবার ওই তেলের মধ্যে আমি আলাদা করে আর কোনো তেল আমি দেব না, ওই তেলের মধ্যেই আমি দিয়ে দিলাম পাঁচ ফোড়ন শুকনো লঙ্কা এবং তেজপাতা দিয়ে ভালোভাবে একটু নাড়িয়ে চাড়িয়ে নেব। বন্ধুরা, আমার ভিডিও যদি আপনাদের সত্যিই ভালো লেগে থাকে তাহলে লাইক, শেয়ার, কমেন্ট করতে কিন্তু একদম ভুলবেন না। আপনারা কী ধরনের ভিডিও দেখতে চাইছেন সেটাও আমাকে কিন্তু কমেন্টের মাধ্যমে জানাবেন। আর যদি আমার রান্না আপনারা বাড়িতে ট্রাই করে থাকেন সেটা আমাকে বলবেন যে আপনাদের বাড়িতে রান্নাটা করে কেমন লাগলো। আর অবশ্যই আমার চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে পাশে থাকা বেল বাটনটা প্রেস করবেন, যাতে আমার করা যে কোনো ভিডিও সবার আগে নোটিফিকেশান আপনারা পেয়ে যেতে পারেন। তারপর আমি দিয়ে দিয়েছিলাম একটা গোটা টমেটো, মিডিয়াম সাইজের একটা গোটা টমেটো একটা হাফ বাঁধাকপিতে আমি দিয়ে দিয়েছিলাম। দিয়ে এবার দিয়ে দিলাম পরিমাণ মতো নুন, হলুদ। এবং যারা রান্নাতে চিনি খেতে পছন্দ করেন তাদেরকে বলছি আপনারা সামান্য চিনি কিন্তু এই সময় অ্যাড করতে পারেন। দেখতেই পাচ্ছেন মশলাটা কিন্তু বেশ আমার কষানো হয়ে গেছে। এবার আমি আলু আর বাঁধাকপিটাও এর মধ্যে দিয়ে দেবো, দিয়ে ভালো করে নাড়িয়ে চাড়িয়ে কষিয়ে নেব।
আমি যেহেতু রান্নায় অতটা চিনি খাওয়া পছন্দ করি না, তো অনেকেই আছে যারা কিন্তু রান্নার মধ্যে হালকা মিষ্টি পছন্দ করে। তো যারা হালকা মিষ্টি পছন্দ করেন প্লিজ আপনারা আপনাদের টেস্ট অনুযায়ী সামান্য চিনি দিয়ে দেবেন। আমি যে কোনো রান্নায় একটু মানে নোনতা ফ্লেভার পছন্দ করি আর চিনি খুব একটা পছন্দ করি না। এবার আমি দিয়ে দিলাম জিরে বাটাটা, সাথে দিয়ে দেবো একটু কাঁচা লঙ্কা। দিয়ে এবার চলুন এটাকে ভালো করে নাড়িয়ে চাড়িয়ে নেওয়া যাক। আমার মতো কোন কোন বন্ধুরা এরকম যে পাত্রের মধ্যে কোনো তরকারির গ্রেভি বা মশলা লেগে থাকে সেগুলো এরকম কাকিয়ে কাকিয়ে নিয়ে নেন, প্লিজ আমাকে কমেন্ট সেকশানে কিন্তু কমেন্ট করতে একদম ভুলবেন না। আমি কিন্তু এরকম করে থাকি। আমি ভাত খাওয়ার পর থালা একদমই চেটে পরিষ্কার করে খেয়ে নিই। এছাড়া যে বাটিতে ঝোল থাকে বা তরকারি লেগে থাকে সেই বাটিটাও কিন্তু পরিষ্কার করে খেয়ে নিই। এবার কী করব, যেহেতু ভালো করে বাঁধাকপির মধ্যে মশলা লাগানো হয়ে গেছে, মাছটা দিয়ে হালকা নাড়াবো, বেশি নাড়ানোর দরকার নেই, তাহলে একদম কাটা কাটা হয়ে যাবে, খাওয়ার সময় অসুবিধা হবে। দিয়ে প্রায় কুড়ি থেকে পঁচিশ মিনিট বা আধা ঘন্টা মতো ঢাকা দিয়ে কুক করে নেব। আপনারা চাইলে নামাবার আগে গরম মশলা দিতে পারেন, আমি সবসময় গরম মশলা অনেকক্ষণ আগেই দিয়ে দিই। তো এবার ভালো করে আবারও নাড়িয়ে চাড়িয়ে নিচ্ছি, নিয়ে কিন্তু এবার আমি এটাকে ঢেকে দেব। ঠিক কুড়ি মিনিটের মাথায় আমি ঢাকনাটা খুলে অ্যাড করে দিলাম মটরশুঁটি, যাতে মটরশুঁটিটা অতিরিক্ত গলে না যায়। দিয়ে খুব ভালো করে এবার নাড়িয়ে চাড়িয়ে নিচ্ছি, নিয়ে আবারও কিন্তু দশ মিনিট এটাকে আমি কুক করব, যাতে মটরশুঁটিটা ভালোভাবে সেদ্ধ হয়ে যায়। এখনও কিন্তু বাঁধাকপিটা হয়নি। কি বাঁধাকপিটা বিয়েবাড়ির মতো দেখতে লাগছে তো? শুকনো লঙ্কার বাটা বা শুকনো লঙ্কার গুঁড়ো ছাড়াই রঙটা কিন্তু একদম অনুষ্ঠান বাড়ির বাঁধাকপির মতোই দেখতে হয়েছে। আর খেতে অবশ্যই বাঁধাকপিটা আপনারা বাড়িতে ট্রাই করবেন। যারা রান্নাতে একটু হালকা মিষ্টি খেতে পছন্দ করেন তারা আপনারা আপনাদের স্বাদ মতো মিষ্টিটা দিয়ে নেবেন। এই রকম হেলদি বাঁধাকপি বাচ্চা থেকে বয়স্ক সবাই কিন্তু খুব তৃপ্তি করে খাবে, কারণ এর মধ্যে কোনো রকম শুকনো লঙ্কার বাটা বা গুঁড়ো নেই। আরেকটা জিনিস হচ্ছে, যদি বাচ্চা থাকে বাড়িতে তাহলে ঝালের পরিমাণটা একটু কমিয়ে দেবেন। কি কালারটা কীরকম দেখতে হয়েছে? ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আবারও দেখা হবে একটা দারুণ রান্না নিয়ে।